চলে আসলাম Lown ar MeLa থেকে। আজকে আমরা আরো কিছু আপডেট ইউনিক কিছু নিয়ে আজকে যেগুলো দেখে দেবো একদম ইউনিকের মধ্যে লাক্সারি কিছু কালেকশন, পাকিস্তানি ডিজাইনের মধ্যে একদম আপডেট কিছু কালেকশন দেখে দিব। আজকে যেগুলো দেখে দেবো প্রত্যেকটা কিন্তু একদম নিউ, একদম আপডেট, কোনো পেজে বা কোনো চ্যানেলে আপনি দেখাতে পারবেন না ওই প্রোডাক্টটা, ঠিক আছে? একেবারে ইউনিক একটা প্রোডাক্ট, ঠিক আছে? তো ফার্স্টে আমরা দেখিয়ে দেবো বা কোন কালার দেখালে ভালো হয়?
পেঁয়াজ কালারটা।
পেঁয়াজ কালারটা, ঠিক আছে। পেঁয়াজ কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এই জন্য পেঁয়াজ কালারটাই আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখেন এটা তো ফুল বডিতে আপনার অল ওভার কাজ করা থাকবে লাক্সারি স্টাইলে, যে কোনো পার্টি আপনি পরে যেতে পারেন, যে কোনো পার্টিতে আপনি এগুলো পরে যেতে পারবেন। ফুল এখানে আপনার কারচুপি কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? সিকোয়েন্সের কাজ করা কিন্তু এটা বাজবে না। অনেকজন ড্রেস কিনতে চান না যে সিকোয়েন্সের জন্য যে বাজে না, কিন্তু সারাদিন ডলার দিলে বাজবে না, কারণ এটা এমব্রয়ডারি এমন কাজ করছে এটা বাজবে না, ঠিক আছে? ফুল অল ওভার গর্জিয়াস কাজ করে দেখেন ভাই, একটু এখানে জুম করে দেখেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সটা করছে, কিন্তু সারাদিন বাজবে না। একেবারে লাক্সারি কিছু কালেকশনের মধ্যে এটা একদম আপডেট কালেকশন, ঠিক আছে? একদম আপডেট কালেকশন। নিচের কাজটা দেখছেন ভাইয়া, একেবারে ইউনিকের মধ্যে, একেবারে ইউনিকের মধ্যে। দেখেন আমি এটা রেখে দিচ্ছি এখানে, দেখেন আরো কত সুন্দর সুন্দর, দেখেন একেবারে অরিজিনাল টমেটো কাপড়, একেবারে অরিজিনাল, একেবারে অরিজিনাল টমেটো কাপড়ের মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ইনার আর সালোয়ার কাপড় একসাথে, ঠিক আছে? তো এটা ওড়নাটা হবে এটা, দেখেন কত সুন্দর ওড়নাটা, মাথা নষ্ট করা একটা ওড়নাটা, এটা কত সুন্দর, দেখেন কত সুন্দর ওড়না।
Wow, nice dupatta.
দেখেন ভাই ওড়নাটা দেখছেন আপনি, এখানে সাইডের কাজটা দেখেন কত সুন্দরভাবে কাজটা করা আছে, ঠিক আছে? আর ওড়না অনেকজন বলে সিকোয়েন্স, দেখেন ওড়নার মধ্যে একবার এমব্রয়ডারি করা, মানে সিকোয়েন্সের মধ্যে শিলি করা, এমন ভাবে আপনার হাতেও বাজবে না, ঠিক আছে? যে কোনো আপনি এগুলো পার্টি ড্রেস আপনি বাচ্চা করে নিয়ে এগোতে পারবেন, কিন্তু শরীরে বাজবে না, ঠিক আছে? একেবারে 100% গ্যারান্টি দিয়ে দিব আমরা এটা, ঠিক আছে? তো নেক্সট আমরা আরো কালার আছে, আমরা কালার দুইটা দেখে দিচ্ছি, প্রাইস বলে দিব, প্রাইসটা আমি নেক্সট টাইম বলতেছি, ঠিক আছে? এই দেখেন, এই যে এটা, এই কালারটা দেখেন কত সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে, এই দেখেন কত সুন্দর কাজটা দেখেন ভাই, কাজটা সামনে কাজটা দেখেন, গলার কাজটা কিন্তু একেবারে ইউনিক একটা কাজ, ঠিক আছে? অনেকজন দেয় গলাটা এইভাবে বা অন্য, একদম ইউনিকের মধ্যে কিছু নিয়ে আসলাম আমরা, একেবারে ইউনিক। দেখেন নিচের কাজটা দেখেন কত সুন্দরভাবে আপনার প্যানেলটা দেওয়া আছে, একেবারে ডিফারেন্টের মধ্যে আনকমন একটা প্যানেল দেওয়া আছে, একেবারে লাক্সারি কালেকশনের মধ্যে, ঠিক আছে? তো এটার মধ্যে আপনি অনেক সুন্দর সুন্দর ড্রেস একটা পেয়ে যাচ্ছেন, কালারগুলো সুন্দর। এটার মধ্যে হাতার কাপড়টা এক্সট্রা দিয়ে দিচ্ছি, দেখেন প্রত্যেকটারে কিন্তু হাতার কাপড় এক্সট্রা আলাদা দেওয়া আছে। এই দেখেন হাতার কাপড়টা দেখেন ফুল স্লিভ হয়ে যাবে, একদম ফুল স্লিভ, হাতার অনেক সুন্দরভাবে কাজটা করা আছে।
Full sleeve হয়ে যাবে।
তো এটার মধ্যে একদম অরিজিনাল টমেটো কাপড় পেয়ে যাবেন, সালোয়ার আর ইনারের কাপড় একসাথে হয়ে যাবে, ঠিক আছে? আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে একেবারে মাথা নষ্ট করা একটা ওড়না ভাইয়া। ওটা ওড়নাটাই কিন্তু অনেকজন আছে ওড়নারই পাগল, ঠিক আছে? এই দেখেন তাদের জন্য এই ভিডিওটা একেবারে যারা ওড়নার পাগল, দেখেন কত সুন্দর। আর কালারটা আমি ওড়নার সাথে আমি জামাটা ধরে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাগতেছে। দেখেন জামাটা ভাইয়া একেবারে ইউনিক একটা ডিজাইন, একেবারে ইউনিকের মধ্যে নিতে গেলে একেবারে ইউনিক। দেখেন এই দেখেন কত সুন্দর লাগছে দেখেন, দেখছেন একেবারে ইউনিকের মধ্যে একটা, ঠিক আছে? তো লাস্ট একটা কালার আছে, আমরা লাস্ট একটা কালার সবারই পছন্দের কালার, সেটা হবে একেবারে সি গ্রিন কালার। এটা কিন্তু অনেক কম আসে আর সবারই কিন্তু পছন্দের কালার থাকে। তো সি গ্রিন কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন সি গ্রিন কালারটা অনেক সুন্দরভাবে ফুটছে, দেখেন কত সুন্দর একটা সি গ্রিনের মধ্যে হোয়াইট কালার একটা কারচুপি কাজ করা থাকলে কিন্তু একদম ডিফারেন্ট লাগে, ঠিক আছে? অনেক ডিফারেন্টের মধ্যে একটা কাজ করা, ঠিক আছে? দেখেন কত সুন্দর হোয়াইটের মধ্যে সি গ্রিনের মধ্যে হোয়াইট একটা কারচুপি কাজ করে দিচ্ছে, কত সুন্দর একটা ডিজাইন করে, গলা ডিজাইন একেবারে আনকমন, নিচের কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ, একদম ডিফারেন্টের মধ্যে। তো এটার মধ্যে দেখেন আমি এটা রেখে দিচ্ছি, এটা কিন্তু অনেক আনকমন লাগতেছে, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। তো এটার মধ্যে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা হাতার কাপড়, দেখেন হাতার এক্সট্রা কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ হবে, ঠিক আছে? তো এই দেখেন সালোয়ারের ইনারের কাপড় থাকবে, একেবারে যারা হেলদি তারাও পড়তে পারবে, যারা হেলদি অনেকজন মনে করে কম থাকে, এক ফোঁটা কম হবে না, একেবারে অরিজিনাল অরিজিনালি থাকবে, ঠিক আছে? এই দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটাই কত সুন্দর ওড়নাটা, মাথা নষ্ট করে। দেখেন জামার সাথে আমি ওড়নাটা ধরে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাগছে।
প্রাইসটা কত ভাইয়া?
প্রাইসটা পড়বে মাত্র 2250 টাকা।
অনলি 2250 টাকা পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট প্রাইসে 2250 টাকা। আমরা দোকানে সেল করি 2800 2900 টাকায়, দোকানে সেল করি 2900 টাকায়, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 2250 টাকায়।
মাথা নষ্ট করা কালেকশন।
কারণ ইউটিউবে আর আমরা অনলাইনে দামাদামি হয় না, এই জন্য ফিক্সড প্রাইস বলে দিচ্ছি 2250 টাকা। আর যারা হোলসেল নেবে তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারে। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে। আপনারা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। আর যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করে আমাদেরকে নিতে পারবেন, ঠিক আছে? হোলসেল একটু কম হবে, হোলসেল একটু কম আছে, কিন্তু এক পিস দুই পিস যারা নেবে তারা নিলে 2250 টাকায় পড়বে, ঠিক আছে? একবার লাক্সারি আপডেট কিছু কালেকশন দেখা দিচ্ছি, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।